রোযা অবস্থায় নাইট প্রেশার বা স্বপ্নদোষ হলে আমাদের জন্য করণীয় কি? নাইট প্রেশার বা স্বপ্নদোষ হওয়ার কারণ হলো দুটি। এক নম্বর, নাইট প্রেশার মানুষের শরীরের ভিতরে উষ্ণতা ভাব, আগ্রহ, উদ্দীপনা অথবা মানুষের ভিতরে কাম ভাব, যৌন উত্তেজনা যদি বেশি থাকে, শরীরের শক্তি যদি বেশি থাকে, তাহলে স্বপ্নদোষ হতে পারে। এই স্বপ্নদোষের মাধ্যমে এই স্বপ্নের দোষের মাধ্যমে মানুষের শরীরটা হালকা হয়ে যায়, অথবা অধিক দুর্বলতার কারণেও প্রচুর পরিমাণে স্বপ্নদোষ হতে পারে। চাই যে কারণে হোক, শরীরের কামভাব, উত্তেজনা বেশি থাকার কারণে হোক অথবা দুর্বলতার কারণে হোক, যেই কারণেই স্বপ্নদোষ হোক, এই স্বপ্নদোষ যদি রোজার মধ্যে হয়, রোজা রোজার মধ্যে হয়, রোজার মাসে হয়, তাহলে দুই অবস্থা হতে পারে, রাতের বেলা হবে অথবা দিনের বেলা হবে। যদি রমাদানের রাতের বেলায় স্বপ্নদোষ হয় তাহলে তো কোনো কথাই নাই, সে ভোর রাত্রে উঠে গোসল করে তারপরে সাহারি খাবে। যদি দেখে যে সময় একদম কম, এখন যদি গোসল করার জন্য যায় তাহলে সাহারি খাওয়ার সময় থাকবে না, তাহলে সে যদি উজু করে অথবা শুধুমাত্র কুলি করে তারপরে সাহারি খেয়ে নেয়, তারপরে গোসল করে নামাজ পড়ে, তাহলেও তাতে কোনো অসুবিধা নাই, এতে সাহারির কোনো ক্ষতি হবে না এবং রোজারও কোনো ক্ষতি হবে না। কোনো ব্যক্তি পবিত্র অবস্থায় সাহারি খাওয়ার পর নামাজ ইত্যাদি, ফজরের নামাজ পড়ে ঘুমিয়ে পড়ল, এমন তো অবস্থায় যদি স্বপ্ন দেখে, স্বপ্নদোষ হয়, তার যদি এরকমভাবে গোসল ফরজ হয়ে যায়, অথবা দিনের বেলায় যে কোনো টাইমে ইফতারির পূর্ব মুহূর্ত পর্যন্ত যে কোনো টাইমে যদি ঘুমায় আর ওই ঘুমের মধ্যে যদি স্বপ্নদোষ হয়, নাইট প্রেশার হয়, তাহলে রোজা ভঙ্গ হবে কিনা? যে যেহেতু স্বপ্নটা তার ইচ্ছাকৃতভাবে হয় না, তার পক্ষ থেকে যেহেতু স্বপ্ন আসে না, যেহেতু স্বপ্নটা তার অনিচ্ছাকৃতভাবে হয়, সুতরাং এখানে রোজা ভঙ্গের কোনো প্রশ্নই আসে না। স্বপ্ন দোষ চাই একই ঘুমের ভিতরে একবার হোক অথবা একাধিকবার হোক, একই দিনের মধ্যে একবার হোক অথবা একাধিকবার হোক, স্বপ্নদোষ কোনোদিনও ইচ্ছাকৃতভাবে হতে পারে না, এটা অনিচ্ছাকৃতভাবে যেহেতু হয়, তাই রোজার মধ্যে এর কোনো এটা কোনো বিঘ্ন ঘটাবে না, রোজার কোনো বিঘ্ন ঘটবে না এই স্বপ্নদোষের মাধ্যমে। সুতরাং কারো যদি দিনের বেলায় স্বপ্নদোষ হয় তাহলে তার উপরে গোসল ফরজ হয়ে যাবে, সে গোসল করে নিবে, রোজা ভঙ্গ করবে না, কারণ তার রোজা ঠিকঠাক মতো হয়ে যাবে এবং তার সওয়াবের মধ্যেও কোনো কমতি হবে না। সুতরাং অনেক যুবক ভাইয়েরা এমন আছেন আমাদের কাছে প্রশ্ন করে, স্বপ্নদোষ হলে রোজা ভেঙ্গে যাবে কিনা, কিংবা আমি কি আদৌ রোজা ভেঙ্গে ফেলবো কিনা। কখনোই না, আপনি রোজা ভাঙবেন না, আপনার রোজা হয়ে যাবে এবং এতে কোনো সমস্যা নাই এবং সওয়াবের মধ্যেও কোনো প্রকারের কমতি।